Sylhet Bangladesh ভারতের সীমান্তবর্তী এক সবুজের স্বর্গরাজ্য, যেখানে খুঁজে পাওয়া যায় এক স্বচ্ছ জলরাশি, মেঘে ঢাকা সবুজের পাহাড় আর ঝর্ণাধারের স্বচ্ছ জলরাশির মাঝে হাজারো সাদা পাথরের অবস্থান। সামনেই আছে ভারতের বর্ডার, কিংবা এই ডিঙ্গি নৌকায় ছুটে চলা, অনাবিল শীতল হাওয়ায় ঘুরে বেড়ানো সত্যি অসাধারণ মুহূর্ত। সিলেটের এই পবিত্র ভূমিতে আজকে দ্বিতীয় দিনের মতো বের হয়েছি আর ঘুরব সারাদিন। থাকবে ভোলাগঞ্জ সাদা পাথরের আদ্যপান্ত, যাওয়া আসা, খাওয়া কিংবা নৌকা ভাড়া আর ভারতের সীমানা ঘেঁষা এই অপরূপ সৌন্দর্য তুলে ধরব এই ভিডিওতে। আর সাথে থাকছি আমি সিএম হেলাল উদ্দিন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আজও দ্বিতীয় দিনের মতো বের হয়ে সেই চিরাচরিত ঝিরিঝিরি বৃষ্টির দেখা। এই বৃষ্টির মাঝে বের হয়ে সকালে নাস্তা শেষ করলাম এই হোটেলের সামনেই। তারপর রওনা দিলাম আম্বরখানা জামে মসজিদ সংলগ্ন বাস কাউন্টারে। এখান থেকে ভোলাগঞ্জ সাদা পাথরে ছুটে চলে বিআরটিসি কিংবা সাদা পাথর বাস পরিবহন। এই বাসে ভাড়া জনপ্রতি ৭৫ টাকা। সিএনজি করেও যেতে পারেন জনপ্রতি ১২০ টাকা থেকে ১৫০ টাকা। আর বিআরটিসি দোতলা বাসে করেই ছুটে চললাম ভোলাগঞ্জ সাদা পাথরের পথে। ঝিরিঝিরি বৃষ্টির মাঝেই ছুটে চললাম। যেতে যেতে দেখা মেলে এই সবুজ প্রকৃতি আর বিশাল সব চায়ের বাগানের। ছোট বড় উঁচু টিলার ওপর চায়ের এই গাছগুলো প্রকৃতিকে করেছে বহুগুণে সুন্দর। এই পথেই আছে সিলেটের বিখ্যাত সবচেয়ে বড় চা বাগান মালিনীছড়া চা বাগান। ফিরতি পথে ঘুরে দেখাবো সেটিও। যেতে যেতে বৃষ্টির খানিক ছোঁয়া, আর এটা যেন বেড়েই যাচ্ছে। তবে মালিনীছড়া চা বাগানের পার হলেই দেখা যায় সিলেট বিমানবন্দর। সিলেট বাস কাউন্টার থেকে ভোলাগঞ্জ যেতে সময় লাগে ৪০ মিনিটের মতো। আর এই পথেই রয়েছে রাস্তার ডান দিকে রাতারগুল সোয়াম ফরেস্ট কিংবা বিছনাকান্দি, সেগুলো তুলে ধরবো এই চ্যানেলে। সামনের এটি কিন্তু ভারত বাংলাদেশ বর্ডার। বিএসএফের সদস্যকে দেখা গেল এখানে। এই বর্ডার দিয়ে কয়লা কিংবা পাথরের আমদানি হয় সবচেয়ে বেশি। সামনে বিশাল চত্বর আছে, গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা, প্রচুর দোকানপাট রয়েছে এই ঘাটে।
আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি ভোলাগঞ্জ সাদা পাথরের ঠিক 0 পয়েন্টে, আর আমার সামনে রয়েছে ভারতের বর্ডার। এই যে দেখুন, এখান কিন্তু ভারতের অংশ।
ঘাটের এই নৌকাগুলো ছুটে চলে ভোলাগঞ্জ সাদা পাথরের মূল পয়েন্টে। এখান থেকে নিতে হবে নৌকার টিকিট।
আগেও যখন এসেছিলাম তখন এই সিঁড়িটি ছিল না, বস্তা আকারে ছিল এই সিঁড়িটি, এখন পাকা করা হয়েছে। ঠিক এই জায়গাটা থেকেই নৌকার জন্য টিকিট নিতে হবে।
রিজার্ভ ৮০০ টাকা। ৭ জন কিংবা ১০ জন যেতে পারেন এক নৌকাতে করে। আর জনপ্রতি ১০০ টাকা ভাড়া পড়বে যদি আপনি একা থাকেন। অবশ্যই কোনো গ্রুপের সাথে যুক্ত হয়ে যেতে হবে আপনাকে।
আপনারা প্রতি টিকিট পান 350, আর বাদ বাকি 450 ওরা রেখে দেয় ঘাটে।
ছোট ইঞ্জিন চালিত এই নৌকাগুলো ছুটে চলল আমাদের নৌকা। একদিকে স্বচ্ছ পানির আধার আর অন্যদিকে দূরের ওই পাহাড় থেকে মেঘের শীতল হাওয়া বইছে। ঘাট থেকে কিছু দূর যাওয়ার পর ডান দিকে ওই যে বিশাল পিলারে যে তার দেখা যাচ্ছে, সেটি পাকিস্তান আমলে ভোলাগঞ্জ থেকে সাদা পাথর ভেঙে নিয়ে আসা হতো এই ঘাটে, যা আজও স্মৃতি হিসেবে রয়ে গেছে।
দূর থেকে উঁচু পাহাড় আর মেঘের দেখা এক অন্যরকম অনুভূতি, যেন পাহাড় প্রকৃতি আর স্বচ্ছ জলরাশি এই মিলন প্রকৃতিকে করেছে আরো সুন্দর। যতই এগিয়ে যাচ্ছে এক প্রশান্তির বাতাস বইছে মনে।
যেহেতু সেপ্টেম্বর মাস চলছে, তাই প্রচুর দর্শনার্থীরা ঘুরছেন এই সিলেট অঞ্চলে। এই সাদা পাথরও তার ব্যতিক্রম নয়। আমার ঠিক পাশেই রয়েছে প্রচুর দর্শক যারা এখানে কেবল ঘুরতে এসেছেন, ট্রলার থেকে নেমেছেন। আমরাও আসলাম মাত্রই।
ঘাটে নেমে যেদিকে তাকাবেন শুধু সাদা পাথর আর পাথর, আর দূরে সবুজের সমারোহ। ঘাটের এই শত শত নৌকাই যাওয়া আসার একমাত্র উপায়। ঘাটে নেমে কিছুটা পায়ে হেঁটে যেতে হবে মূল পয়েন্টে। সবাই যে যার মতো করে ছুটে চলছে সাদা পাথরের মূল পয়েন্টে। ঘাটের এই ঘোড়াগুলো 100 বা 150 টাকার মধ্যে চড়তে পারবেন, তবে বিড়ম্বনা এড়াতে অবশ্যই দরদাম করে নেবেন। ঘোড়ায় চড়ার মজাই আলাদা, যেন একটা রাজকীয় ভাব আসে। এখানে অনেক দোকান রয়েছে আর আছে হরেক রকমের পণ্য সামগ্রী। আছে ভোলাগঞ্জ সাদা পাথর লেখা টি শার্ট, 3 কোয়ার্টার প্যান্ট কিংবা গামছা সহ নানান সামগ্রী। কেনার আগে অবশ্যই দেখে শুনে কিনবেন, কারণ ভেজালে ভরা এই বাজারগুলো।
হেঁটে যেতে হবে জিরো পয়েন্টে। আর জিরো পয়েন্টে যাওয়ার সময় হাতের দুপাশে প্রচুর দোকান রয়েছে, খাবার হোটেল, বিভিন্ন প্রসাধনী হোটেল এবং পর্যটন এলাকায় যেই সামগ্রীগুলো মূলত থাকে, আছে ঘোড়ার রাইড।
মূল পয়েন্টে যেতে এই বিস্তীর্ণ এলাকা জুড়ে সাদা পাথরের দেখা, পুরো এলাকা জুড়েই এই অবস্থা। এরই মাঝে দিয়ে পায়ে হেঁটে ছুটে চললাম সাদা পাথরের দিকে।
এর আগে যখন এই ভোলাগঞ্জ সাদা পাথর এসেছি তখন ঠিক এই আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে প্রচুর পরিমাণে পানি ছিল, অথচ সেই পানির ফোয়ারাটা বা পানির যে জলস্রোত সেটা অনেক দূর চলে গেছে, ওই যে শেষ সীমানা, হয়তো অল্প একটু ক্যানেল আছে ওখান দিয়ে পানি যাচ্ছে, কিন্তু তখন এখানে পুরোটা পানি ছিল, প্রচুর পানি ছিল এবং দর্শনার্থী ছিল প্রচুর।
এখন অনেকটা শুরু হয়ে গিয়েছে এই স্রোতধারা, কারণ মাঝখানে অনেক পাথর জমে উঁচু হয়ে গিয়েছে, যার কারণে ঝর্ণার পানি শুধুমাত্র দুই পাশ দিয়ে প্রবাহিত হচ্ছে। আগে যা বিস্তীর্ণ এলাকা জুড়ে ছিল, যার একটি উদাহরণ এই সরু পানির পথগুলো। পাথরের মাঝে হাঁটাও বেশ কঠিন, একটু এদিক সেদিক হলেই পড়তে পারেন বিশাল বিপদে। এখানে আসবেন আর গোসল করবেন না, এটা তো হতে পারে না। তাই পাশেই একটি লকারে জামাকাপড় মোবাইল রেখে নেমে যাই স্বচ্ছ পানির স্রোতধারায়। এই লকারের ভাড়া 100 টাকা সারাদিনের জন্য বলে, তবে 2.5 ঘন্টার বেশি আমাদের নৌকাগুলো সময় দিল না।
ঠিক আমার সামনে ওই যে পাহাড়টা, ওটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে। আর এই যে এখানে সীমান্ত অতিক্রম করার নিষেধ, এটা হচ্ছে এই পাশ বাংলাদেশের, ওপার হচ্ছে ইন্ডিয়া। এখানে বিএসএফ গার্ড সেন্টার রয়েছে, ওখানে নিরাপত্তা রক্ষী বসবাসের জায়গা রয়েছে। আর এই পাশ থেকে হলো ঝর্ণা আকারে পানিটা প্রবাহিত হয়ে ডানে এবং বায়ে যায়।
সাদা পাথরের বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে পাথর আর পাথর, খুবই সুন্দর লাগছে। এক পাশে হচ্ছে পাহাড়, অন্য পাশে হচ্ছে পানি, ঝর্ণার পানি এবং হচ্ছে পাথর, সাদা পাথর, সিলেটের হোয়াইট ডায়মন্ড।
আমরা এক সময় নেমে পড়ি এই স্বচ্ছ পানির জলাধারে, যা ভারতের মেঘালয়ের উঁচু উঁচু পাহাড় থেকে ঝর্ণার মাধ্যমে নেমে আসছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এখানে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন তা মূলত ভারতের পাহাড় থেকে নিচে নেমে আসে, বাংলাদেশের সীমানা এসে পড়ছে। পাখির চোখে এই ভোলাগঞ্জ সাদা পাথর দেখতে অসম্ভব সুন্দর। প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে ঘুরতে আসেন এই অপার সৌন্দর্যের প্রকৃতি দেখার জন্য, যারা প্রশান্তির ছোঁয়া নিয়ে যান প্রতিটি দর্শনার্থী। চারিদিকে প্রচুর পরিমাণে সাদা পাথর। তবে এখানে যদি সরকারের সদিচ্ছা থাকতো তাহলে এই পর্যটন কেন্দ্রটি অনেক সুন্দর লাগতো, আর প্রচুর দর্শনার্থীরাও তাদের সার্থকতা খুঁজে পেত মনের অজান্তেই। এখানে পাথর বেশি হতে পানির মূল ধারা শুধু ডান ও বাম দিক দিয়ে সরু ক্যানেলের মতো প্রবাহিত হচ্ছে। মাঝখানে অনেক পাথর থাকার কারণে উঁচু হয়ে গিয়েছে, যা পানির প্রবাহকে বাধা দিচ্ছে। ভোলাগঞ্জের এই সাদা পাথরে মনের অজান্তেই গা ভাসিয়ে দিলাম। ভাতিজা রায়ান তো এক ধাপ এগিয়ে পানিতে নেমে আর উঠতেই চাচ্ছে না। এখন প্রচুর দর্শনার্থীরা আসছেন এখানে। এই স্বচ্ছ পানি অনেক শীতল, অনেকের তো ঠান্ডাও লেগে যায়। সামনে এটি কিন্তু ভারতের বর্ডার। বাংলাদেশ বর্ডার গার্ড ও ভারতের বিএসএফ সদস্যরা আছেন ওই পাশেই। পাশে নামাজ আদায় করার জন্য একটি ছোট মসজিদও রয়েছে। বিশ্বে আর কোনো দেশ নাই যেখানে ঠিক বর্ডারে এমনভাবে পাহারা দেন, একমাত্র ভারতই পারে এই কাজ করতে, যেন একটি মশাও পাহারা দিতে পারে তাদের সীমানায়। সেটি ভোলাগঞ্জ কিংবা জাফলং অথবা সমগ্র বর্ডারে দেখা যায় তাদের এই আচরণ। দূরের উঁচু পাহাড় থেকে মেঘের কণাগুলো পড়ছে আর ঝর্ণার মাধ্যমে প্রবাহিত হচ্ছে। কি অপরূপ সৌন্দর্য এই ভোলাগঞ্জ সাদা পাথর এলাকা। এখানে প্রচুর ক্যামেরাম্যান রয়েছে, তাদেরকে হায়ার করার আগে দরদাম করে নেবেন অযথা ঝামেলা এড়ানোর জন্য। এখানে রয়েছে বেশ কিছু ঘোড়া, যা প্রতিটি পর্যটন এলাকায় দেখা যায় বর্তমানে। অনেকে ঘোড়ায় চড়ার স্বাদও নিয়ে থাকেন। এই যেমন রাজার বেশে ছুটছেন একজন। হাজারো দর্শনার্থী, সবুজের প্রকৃতি, পাহাড়, সাদা পাথর কিংবা স্বচ্ছ পানিতে গোসল এই ভোলাগঞ্জ সাদা পাথর এলাকাকে করেছে এক নৈসর্গিক সৌন্দর্যের আধার। এখন ফিরতে হবে, আবার সেই নৌকায় চড়ে ফিরলাম ঘাটে। যাব সিলেটের সবচেয়ে বড় ও সুন্দর মালিনীছড়া চা বাগানে। এই বাসে করেই যাব শহরে। যাওয়ার পথেই এই চা বাগান। মালিনীছড়া চা বাগান সিলেট শহর থেকে প্রায় 2 কিলোমিটার দূরে অবস্থিত। এটি উপমহাদেশের সবচেয়ে প্রাচীন চা বাগান। মালিনীছড়া চা বাগান বাংলাদেশ তথা উপমহাদেশের বৃহত্তম এবং সর্বপ্রথম প্রতিষ্ঠিত চা বাগান। 1854 সালে লর্ড হাডসন 1500 একর জায়গার উপর এটি প্রতিষ্ঠা করেন। এই চা বাগানটি সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর থেকে স্বল্প দূরত্বে অবস্থিত।
এখানে একটি বিষয় লক্ষ্য করলাম, সেটি হলো আপনি চাইলে একা এই গেট দিয়ে ঢুকতে পারবেন না। গেটে দাঁড়ানো চা বাগানের শ্রমিকদের গাইড হিসেবে নিতে হবে, যেটা আগে ছিল না, এখন তারা বাধ্যতামূলক করে দিয়েছে। 220 টাকা দাবি করে থাকেন, যা আসলে ফ্রি। তাদের কাছে ভালো চাও পাবেন। আবার
মালিনীছড়া চা বাগান থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। এই মালিনীছড়া চা বাগানে ঘুরতে এসেছি। এখানে যারা কর্মচারী আছেন বা যারা চা পাতা তোলেন তারা গেটের সামনে দাঁড়িয়ে থাকেন। যেহেতু তাদের ইনকাম সোর্স খুবই কম, তাদের প্রতিদিনে ইনকাম হলো 170 টাকা প্লাস হাফ কেজি চাউল, যার কারণে তারা এক্সট্রা একটা ইনকামের জন্য যারা পর্যটক আসেন তাদের কাছ থেকে কিছু বকশিস নিয়ে থাকেন গাইড প্রদানের মাধ্যমে। এই গাইড প্রদান মূলত বাগানের কর্তৃপক্ষের অনুমতি নাই, গেটের সামনে লেখাই আছে যে আপনারা কোনো প্রকার লেনদেন করবেন না, কিন্তু তারপরও এই সমস্ত লোকগুলো এই কাজগুলো করে কারণ এক্সট্রা কিছু ইনকামের জন্য। তবে একটি বিষয় মনে রাখবেন, এখানে যারা আছে গেটে তাদের সাথে যদি আপনি খুব ভালো ব্যবহার করেন এবং আলাদাভাবে কথা বলেন তাহলে কিন্তু অরিজিনাল চা নিতে পারবেন তাদের কাছ থেকে। তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণের মাধ্যমে তাদেরকে বোঝাবেন যে আমি আপনাদের কাছ থেকে চা নেব, তাহলে তারা কিন্তু আপনাকে বিনা টাকায় গাইড দিবে, প্লাস হচ্ছে চা নেওয়ার জন্য উৎসাহিত করবে।
সিলেটের মালিনীছড়া চা বাগান থেকেই উপমহাদেশের চা বাগানের বা চা চাষের গোড়াপত্তন হয়। এরপর দেড় শতাব্দীর মালিনীছড়া বহু ইংরেজ, পাকিস্তানি ও বাংলাদেশি ব্যবস্থাপকের হাত ধরে 1988 সালে এখনও ব্যক্তিগত মালিকানায় রয়েছে এটি। সবুজে ঘেরা এই চা বাগানটি খুব সুন্দর। সারি সারি গাছের সবুজ পাতা আর প্রকৃতির সতেজ হাওয়া বয়ে চলে সারাক্ষণ। সিলেটের চা বাগানের সবুজ মায়া প্রতিদিন জড়ো হন হাজার হাজার দেশি বিদেশি পর্যটকরা। দুটি পাতা একটি কুড়ির দেশে এসে যারা খুব অল্প সময়ে খুব সুন্দর কোনো সবুজের গালিচায় হারিয়ে যেতে চান তাদের জন্য অনন্য এই মালিনীছড়া চা বাগান। দেশের মোট চায়ের 90% উৎপন্ন হয় এই সিলেটে। এজন্য সিলেটকে দুটি পাতা একটি কুড়ির দেশও বলা হয়। আজকে তাহলে এ পর্যন্তই। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।